জয়পুর গোশালার বিগ্রহদ্বয়কে দর্শন করুন। দেখুন কত সুন্দর অপরূপ বিগ্রহ। শ্রী শ্রী রামচন্দ্র ভগবান কি জয়। সীতারাম লক্ষ্মণ হনুমান জিকে দর্শন করুন, কত সুন্দর বিগ্রহ। প্রতিদিন এখানে পূজিত হয় গোশালার বিগ্রহদ্বয়। গোশালার পাশেই রয়েছে মন্দিরটি। হনুমানজিকে দর্শন করুন। জয় হনুমান জি কি জয়, লক্ষণ জি কি জয়, জয় শ্রী শ্রী রামচন্দ্র ভগবান কি জয়, সীতা মাতা কি জয়। তারপর দেখুন খুব সুন্দরভাবে সজ্জিত হয়েছে মন্দিরটি। তারপর মন্দিরের পরবর্তী ভগবানদেরকে দর্শন করুন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রয়েছেন এখানে। দেখুন গোমাতার সাথে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ত্রিভঙ্গ ভঙ্গিমায় দাঁড়িয়ে আছেন, ভক্তদেরকে দর্শন করাচ্ছেন। শ্রী শ্রী দামোদর ভগবান, শ্রী নরসিংহদেব ভগবান, তারপর শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, জগৎগুরু শ্রীল প্রভুপাদ, গুরু পরম্পরাদেরকে দর্শন করুন, ষড়গোস্বামীদেরকে দর্শন করুন, পঞ্চতত্ত্ব ভগবানদেরকে দর্শন করুন। দেখুন কত সুন্দর বনফুলের মালা সহ বিবিধ ফুলের তোড়ায় সজ্জিত হয়েছেন। সেদিন ছিল গৌরকিশোর দাস বাবাজি মহারাজের তিরোভাব তিথি পালন করা হয়েছিল। তারপর দর্শন করছেন দেবাদিদেব মহাদেব, বৈষ্ণবানাম যথা শম্ভু। দেবাদিদেব মহাদেব মাতা পার্বতী সহিত গণেশজি সহিত ভক্তদেরকে দর্শন দান করছেন এবং পূজিত হচ্ছেন। তারপর দেখতে পাচ্ছেন মাতা জগদ্ধাত্রী দেবী, দর্শন করুন। ভক্তদেরকে কৃপা করার জন্য ওনারা নিয়মিত এখানে পূজিত হন। এখানে আমরা মৃদঙ্গ ক্লাস চালু করেছি। এখানে যারা ভক্ত রয়েছেন, ভক্তদের বাচ্চা কাচ্চা সহ ভক্তরা এখানে মৃদঙ্গ করতাল ক্লাসে অংশগ্রহণ করেন। এই যে শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন, এই শিবলিঙ্গে যারা ভক্তরা দর্শন করতে আসেন ভগবানকে, শিবলিঙ্গে স্নান করে যান। গণেশজি আছেন, হ্যাঁ ত্রিদেব রয়েছেন এখানে, ব্রহ্মাজি আছেন, নারায়ণ আছেন, তারপর রয়েছেন হ্যাঁ দর্শন করুন, আপনারা অবশ্যই আসবেন জয়পুরে, বিগ্রহদ্বয়কে দর্শন করবেন, দর্শন করে অপ্রাকৃত আনন্দ লাভ করবেন। সবাই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।